আসসালামু আলাইকুম, this is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের বাহাত্তর পৃষ্ঠার একক প্রতিবেদন নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। বাহাত্তর পৃষ্ঠায় বলা হয়েছে, উপরের পাঠের আলোকে চলো বঙ্গবন্ধুকে নিয়ে একটি প্রতিবেদন লিখি। প্রতিবেদনে নিচের বিষয়গুলো নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণের চেষ্টা করি। এক, বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক চেতনা। দুই, বাংলার কাদামাটি, নদী আর সবুজ অরণ্য থেকে উঠে এসে সাধারণ মানুষের জন্য বাংলাদেশ নামে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের রাষ্ট্র নির্মাণ। তিন, বঙ্গবন্ধুর বিশ্ববন্ধু উপাধি প্রাপ্ত। তো চলো এর অ্যান্সারটি দেখে নিই। এখানে নিজের স্কুলের নাম লিখতে হবে, নামের কিছু সূত্র দিতে হবে আর সাথে দিতে হবে তারিখ। তারপরে লিখবো আমরা জনাব যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে প্রতিবেদন নিচে উপস্থাপন করা হলো। আঠারো ও উনিশ শতক থেকে বাংলা অঞ্চলের মানুষের উপর শাসকদের শোষণ অত্যাচারের মাত্রা বৃদ্ধি পেতে থাকলো এবং বিশ শতকের সময় তা এসে দাঁড়ালো চরম পর্যায়ে। বিশ শতকের আগে বাংলার মানুষের মুক্তির জন্য কোনো একক গ্রহণযোগ্য নেতাকে বাংলা ভূখণ্ডে দেখা না গেলেও বিশ শতকের প্রথম ভাগে তেমনই একজন মানবতাবাদী ও দূরদৃষ্টিসম্পন্ন নেতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনিশশো বিশ থেকে উনিশশো পঁচাত্তর। বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক চেতনা। বঙ্গবন্ধু ছিলেন মনে প্রাণে মানবতাবাদী অসাম্প্রদায়িক ব্যক্তিত্ব এবং সকল মানুষের নিজ নিজ ধর্ম সংস্কৃতি পালনের স্বাধীনতায় বিশ্বাসী। তিনি কখনোই মানুষের মধ্যে ধর্মের নামে বিভেদ চাইতেন না। বঙ্গবন্ধু তার গোটা গোটা জীবনে গরিব দুঃখী মানুষের মুক্তি, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মিলেমিশে বাস করা, অসাম্প্রদায়িক চেতনা রক্ষা আর বাংলাদেশ স্বাধীনতা নিশ্চিত করতে কাজ করেছেন। সাম্প্রদায়িক ও শোষণ বিরোধী আন্দোলন করতে গিয়ে বারবার জেল খেটে খেটেও নিজের জীবন বাজি রেখে কাজ করে গেছে। বাংলার কাদামাটি, নদী আর সবুজ অরণ্য থেকে উঠে এসে সাধারণ মানুষের জন্য বাংলাদেশ নামে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নির্মাণ। বঙ্গবন্ধুর জন্মের পর যত দিন যেতে লাগলো পাকিস্তানি শাসকদের শোষণ, নির্যাতন, অত্যাচার ততই বাড়তে লাগলো। গরিব দুঃখী সাধারণ মানুষের ওপর তাদের শোষণ, অত্যাচার, নির্যাতন ও আধিপত্য তিনি কখনোই মেনে নেননি। বাংলার কাদামাটি, নদী, সবুজ অরণ্য আর জন মানুষের মধ্যে থেকে উঠে এসে আন্দোলন প্রতিবাদ শুরু করেন। অবশেষে উনিশশো একাত্তর সালে তার সফল নেতৃত্বের মাধ্যমে স্বাধীন রাষ্ট্রের বাংলাদেশের অভ্যুদয় হয়। এভাবেই বাংলা অঞ্চলের মাটি, পানি, কাদার বাস্তবতা এবং জনমানুষের মধ্যে উঠে এসে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটানো একজন মানবতাবাদী নেতা হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুর বিশ্ববন্ধু উপাধি প্রাপ্তি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হিসেবে সকলের কাছে স্বীকৃত। ভাষা, ধর্ম, বর্ণ, জাত, গোত্রের অনেক ঊর্ধ্বে উঠে তিনি এই ভূমির সকল মানুষের জন্য মানবতার ধর্মে আস্থা রেখে শ্রমিক ও মেহনতি মানুষের সাথে নিয়ে সকলের মুক্তির আন্দোলন করেছেন। এজন্যই বঙ্গবন্ধুকে মানবতাবাদী এবং অসাম্প্রদায়িক নেতা হিসেবে বিশ্ববন্ধু অভিধায় সম্মানিত করা হয়েছে। সবশেষে লিখতে হবে প্রতিবেদকের নাম, প্রতিবেদকের শ্রেণী, প্রতিবেদকের রোল, প্রতিবেদনের তারিখ, প্রতিবেদনের সময়, প্রতিবেদকের স্থান এবং প্রতিবেদকের ঠিকানা। এগুলো লিখলে আমাদের প্রতিবেদনের মূল বিষয়টি লেখা হয়ে যাবে।
ভিউয়ার্স, আজকে ছিল আমার ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি তোমাদের সকলেরই কাজে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।